আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। দেখছি ভাই একবারে শীতের ভরপুর কালেকশন ভাই, একবারে।
জি ভাই, একদম ভরপুর কালেকশন ভাই আপনাদের ইয়ের জন্য।
হ্যাঁ ভাই, কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
ভাই আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করি ভাই, নিজেরা ইম্পোর্ট করি ভাই।
নিজেরাই ইম্পোর্ট করেন ভাই?
যে কোনো মাল আপনি চান নিজেরা আমরা ইম্পোর্ট করে এনে দিতে পারবো, যে কোনো কালেকশন হ্যাঁ এনে দিতে পারবো।
ইম্পোর্ট করে এনে দিতে পারবেন
শীতের কানটুপি কন, পা মোজা কন, হাত মোজা কন, যা লাগবে এভরিথিং, সব একদম অল এভরিথিং।
সব, অল এভরিথিং। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা ভাই প্রথম কি দেখাবেন ভাই?
ভাই প্রথম দেখাবো কিছু বাচ্চাদের ইউনিক কালেকশন ভাই। আমাদের কাছে যেগুলো এভেলেবেল কালেকশন আছে একদম ইউনিক বাচ্চাদের ভাই, জেন্টস থেকে শুরু করে লেডিস বাচ্চা যে কোনো জিনিস পড়তে পারবে।
জি ভাই।
এই যে বাচ্চাদের কালেকশন গুলো দেখছেন একদম এভেলেবেল কালেকশন, যেগুলো মাল আপনি দেখেন একদম কানাডা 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 মোজা, আপনার হাত মোজা, এগুলোর ভিতরে ডিজাইন আছে।
হুম, জি ভাই। হ্যাঁ, জি জি। হুম, হ্যাঁ, কত প্রাইস?
রেট বলতে এগুলো প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা ডর্জন, 1800 টাকা ডর্জন।
1800 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, একবারে ইউনিক ভাই।
এটার ভিতরে আপনি ডিজাইন পাবেন এভেলেবেল, একদম ইউনিক কানাডা ডিজাইন।
এরকম কিন্তু গুলিস্তানে মানে ঢাকা শহরে দুই সাইডে দোকানে খুঁজে পাবেন না। জি ভাই।
না, এটার ভিতরে আপনি ডিজাইন পাবেন এভেলেবেল, ঠিক আছে? ডিজাইন গুলো দেখেন সব একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক।
একবার ইউনিক না?
আর এই সেমি এর ভিতরে যদি আর একটু দামি চান, এই আরেকটা মাল আছে, এই মালটাও দেখতে পারবেন। এই মালটা অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল একটা মাল।
জি ভাই।
এটা ডর্জন হচ্ছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ডর্জন।
2000 টাকা, মাত্র 2000 টাকা ডর্জন। দেখেন, মনে করবেন আপনি আমেরিকা আছেন, আমেরিকা আছেন।
আমেরিকায় আছেন, একদম আমেরিকায় আছেন, আমেরিকায় আছেন, বাচ্চাদের একদম ইউনিক কালেকশন, না খুঁজে পাওয়া যাবে না।
এগুলো হাতে পড়লে মনে করবেন আমেরিকা আছেন। এরকম জিনিস কিন্তু খুঁজে পাবেন না ঢাকা শহর। জি ভাই।
আরেকটা আছে তার মিডিয়াম রেঞ্জের, এই একটা মাল আছে, এই মালগুলো আপনার এভেলেবেল আছে।
হুম,
এগুলো ডর্জন হচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটার ভিতরে ডিজাইন গুলো এভেলেবেল পাবেন,
যারা ভালো মানের প্রোডাক্ট চান তারাই কিন্তু লাইভটা দেখতে পারেন, বেশি বেশি শেয়ার করে দিতে পারেন।
তারাই দেখতে পারবেন। বেশি বেশি শেয়ার করে দিবেন, ই করে দিবেন। যারা বিভিন্ন ধরনের বাচ্চা, বড় কানটুপি, গ্লাভস সব চান তারা দেখতে পারবেন।
জি ভাই।
আঙ্গুল কাটার ভিতরে গ্লাভস আছে, আপনার আঙ্গুল কাটার যে গ্লাভস গুলো সেগুলোও দেখতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি,
গ্লাভস গুলো দেখছেন অনেক ভালো, অনেক সফট। এগুলো ডর্জন মাত্র 1800 টাকা।
কত করে ভাই? 1800 টাকা ডর্জন।
এটার ভিতরে লেডিস জেন্টস দোনোটা এভেলেবেল আছে আমাদের কাছে, দোনোটা এভেলেবেল আছে।
হুম, আচ্ছা।
লেডিসের যারা ফুল গ্লাভস চাচ্ছেন,
আর লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন কমেন্টস করে।
জি,
জি ভাই, মোবাইলটা একটু দেন তো, দেখেন তো। হুম, তারপরে ভাই?
যারা আপনার লেডিসের আরো কিছু গ্লাভস চাচ্ছেন, যারা ফুল গ্লাভস চাচ্ছেন মোবাইল টাচ লেডিসের ভিতরে উলের ভিতরে, তাদের এই গ্লাভস গুলা দেখতে পারবেন।
হুম হুম,
হ্যাঁ, এই গ্লাভস গুলা দেখতে পারবেন।
এই গ্লাসগুলো না? হুম,
এগুলা ডর্জন মাত্র 1800 টাকা দিচ্ছি, মাত্র 1800 টাকা ডর্জন দিচ্ছি, একদম কমে দিচ্ছি।
1800 টাকা ডর্জন। মাশাল্লাহ মাশাল্লাহ। হুম,
আর এটার ভিতরে আপনি যদি নর্মাল চান সেটাও আমাদের কাছে এভেলেবেল পাবেন, সেটাও কিন্তু চাইনিজ, সেটাও কিন্তু বাংলা না, সেটাও চাইনিজ মাল, সেটাও এভেলেবেল পাবেন।
জি, চাইনিজ না?
জি, এটা ডর্জন মাত্র 1200 টাকা দিচ্ছি, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ডর্জন।
হুম, কত ভাই? 1200 টাকা ডর্জন। অনেক সুন্দর কালেকশন দেখেন, মাত্র 1200 টাকা ডর্জন।
অনেক সুন্দর কালেকশন। এটার ভিতরে লেডিস জেন্টস দোনোটা এভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন ডর্জন।
হুম, জি ভাই, তারপরে ভাই?
তারপরে আপনার মনে করেন যেটা মাইনাসের গ্লাভস গুলো, সেটা আমাদের কাছে দেখতে পারবেন অনেক ভালো কোয়ালিটির ভিতরে।
হুম হুম
মাইনাসের কিছু এই যে 5 ফিঙ্গার মোবাইল টাচ, সেগুলো দেখতে পারবেন।
হুম
এগুলো আমরা অবশ্যই মাইনাস গ্লাভস পরি, কিন্তু কাস্টমাররা নর্মাল গ্লাভস, শীতের গ্লাভস বলে, আমরা মাইনাসের বলি আর কি। হ্যাঁ, আমরা মাইনাসের, আমাদের নাম হচ্ছে এটা।
মাইনাসের বলেন। হুম
এটার ভিতরে আপনার ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট দুটোটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
দেখান ভাই, একটু শেরপাটা দেখান ভিতরে, এই যে দেখেন,
শেরফাটা দেখেন, এই যে ভিতরে শেরফাটা দেখছেন, হাত একদম ওম থাকবে অনেকে। এটা 5 ফিঙ্গার মোবাইল টাচ, 5 অঙ্গুল কিন্তু মোবাইল টাচ কাজ করা যাবে।
মানে আপনি এগুলো পরে মানে ফোন ইউজ করতে পারবেন।
5, হ্যাঁ, মোবাইল ইউজ করতে পারবেন, যে কোনোই করতে পারবেন।
হ্যাঁ, কত ভাই?
এটার ডর্জন মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা ডর্জন দিচ্ছি।
3300 টাকা ডজন।
এটার ভিতরে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, আমরা শুধু একটা ডিজাইন দেখাচ্ছি এমনি খুলে, আর বাকিগুলো দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
মাত্র এটার ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা ডিজাইন আছে।
3 থেকে 4টা ডিজাইন।
3 থেকে 4টা ডিজাইন। আর যেটা এটার থেকে একটু মোটা, সেটাও আপনি মনে করেন 3টা 4টা ডিজাইন আছে।
হ্যাঁ,
যে ডাবল পার্ট শেরফা যেটা, এটার ভিতরে 3টা 4টা ডিজাইন আছে, একদম ফুল শেরফা, একদম মোটা।
একবার ফুল শেরপা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সফট কি ভাই।
এটা একদম সফট, অনেক সফট।
হুম, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। নুরুল ভাইকে যারা পছন্দ করেন, নুরুল ভাইকে যারা পছন্দ করেন বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন ভাই। আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এত দূর।
জি, এখন এটা ডর্জন হচ্ছে মাত্র আপনার 3500 টাকায় দিচ্ছে, 3500 টাকা মাত্র, একদম কমে দিচ্ছে আমরা।
জি, 3500 টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে কমে দিয়ে দিচ্ছি ভাই।
আমাদের থেকে কমে এই মার্কেট আর কেউ আপনাকে দিতে পারবে না, এটা গ্যারান্টি, একদম
ভাই গ্যারান্টি, পুরা গুলিস্তান গ্যারান্টি নাকি?
পুরা গুলিস্তান গ্যারান্টি।
হ্যাঁ,
আপনি 10টা দোকান যাচাই করে দরকার হলে নিয়ে যাবেন, একদম গুলিস্তান গ্যারান্টি, গুলিস্তান গ্যারান্টি।
গুলিস্তান গ্যারান্টি।
কারোর থেকে আপনি আমাদের থেকে কমে আপনি কেউ দিতে পারবেন না।
মাশাআল্লাহ
আপনি যদি বলেন যে ভাই এই দোকান আমার থেকে আপনার থেকে কমে দিচ্ছে, আপনি আমাকে আইসা বলেন, দেখেন আমি আপনাকে কি কি ডিসকাউন্টটা দিই, একদমই করে দেবো।
জি ভাই। হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা লেডিস গ্লাভস চাচ্ছেন, লেডিসেরও ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, লেডিসের 2-3টা ডিজাইন পেয়ে যাবেন একদম।
হ্যাঁ জি ভাই।
এগুলো শেরফা, এগুলো আপনার মোবাইল টাচও কাজ করবে, হাতের থেকে কোনো গ্লাভসই খুলতে হবে না, মোবাইল হাতের থেকে ইউজ করতে পারবেন।
হুম, জি,
এগুলো ডর্জন দিচ্ছি মাত্র আপনার 3300 টাকা, মাত্র 3300 টাকা,
মাত্র কি বলে ভাই, মাত্র 3300 টাকা।
3300 টাকা।
মাশাআল্লাহ, ভিতরটা একটু দেখান ভাই, শেরপাটা একটু দেখাই দেন। হ্যাঁ, এই যে দেখেন, চমৎকার ভাই।
দেখায় দিচ্ছে, একদম দেখায় দিচ্ছে, চমৎকার।
এই ধরনের যদি একটা গ্লাস হাতে থাকে, মনে করবেন একবে আপনি অন্য কোথায় আছেন, কানাডা আছেন মনে করবেন।
কানাডায় আছেন, এগুলো একদম অনেকে কানাডায় আছেন, এর ভিতরে কালার গুলাই আছে।
হ্যাঁ, মনে করবেন কানাডা আছেন। লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, নুরুল ভাইয়ের একটু সাহায্য করেন। নুরুল ভাইকে যারা ভালোবাসেন, আমার ফলোয়ার, আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এত দূর আগাই আসছি। জি ভাই, তারপরে ইমন ভাই।
তারপরে আপনার চ্যানেল, যে আমরা একটা চ্যানেল টুপি পরি, ওই চ্যানেল হিসাবে একটা গ্লাভস হচ্ছে আমাদের এই টুপি, মকমলের আপনার কি জানি গ্লাভস, গ্লাভসটা অনেক ভালো, অনেক সফট, একদম এই টাইপের।
হুম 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 হুম
এই গ্লাভসটাও চাইলে নিতে পারবেন আমাদের থেকে, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
এটা ডর্জন মাত্র দিচ্ছি আমরা 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা না ভাই? আসলে এগুলো ধরলে আপনি বুঝতে পারবেন যে ভাই আরো বেশি দিয়ে নিতে মন চাইবে, কিন্তু আপনি একবারে রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন।
একদম রিজনেবল প্রাইস পাচ্ছে।
মানে যে প্রাইসটা পাচ্ছেন এই প্রাইসে আপনি গুলিস্তান শহরে ঘুরে খুঁজে পাইবেন না। জি ভাই, তারপরে?
তারপর আপনার এটার ভিতরে আরো কয়েকটা কাপড় আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
একটা কাপড়ের আছে উলের কাপড়, এটাও একদম সফট, উলের থেকে ওই কাপড়টা অনেক সফট, একদমই, হ্যাঁ একদম সফট কাপড়।
হুম হুম একবারে সৎ না?
এটাও আপনার মোবাইল টাচও কাজ করবে, একদম করা 5, না না এটা 2 আঙ্গুল থাকে।
মাশাআল্লাহ। পাঁচ আঙ্গুলে কি এটা দুই আঙ্গুলে মোবাইল টাচে কাজ করবে?
উলের গ্লাসগুলো আপনি 2 আঙ্গুলে টাচ দিয়ে দেয়।
হ্যাঁ, দুই আঙ্গুলে না?
হ্যাঁ, এগুলো ডর্জন পাচ্ছেন মাত্র 1800 টাকা, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা মাত্র। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরেকটা ডিজাইন আছে।
জি ভাই একটু খুলে দেখেন ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা ডিজাইন, এটা কাপড়টা দেখেন আপনার মোটা, উলের ভিতরে কিন্তু মোটা, ডিজাইনটা অনেক সুন্দর, একটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ অনেক সুন্দর। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। হ্যাঁ
একদম 100% চায়না, কেউ কোনো বলতে পারবেন না যেটা বাংলা প্রোডাক্ট, একদম অরিজিনাল চায়না।
100%
আমরা নিজেরা মাল ইম্পোর্ট করি।
নিজেরা ভাইরা কিন্তু ইম্পোর্ট করে। আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিয়ে আপনার এলাকায়, জেলায়, শহরে হোলসেল দিতে পারেন।
হোলসেল দিতে পারবেন।
হ্যাঁ
আপনারা যদি বলেন যে আমি নিয়ে হোলসেল দিব, আমাদের হোলসেল মাল দেন, আমরা ওইটাও দিতে পারবো।
তাহলে কার্টুন প্রাইস রাখবে একবারে।
হ্যাঁ, কার্টন প্রাইস রাখবো আমাদের।
এগুলো কত করে ভাই?
এগুলোও ডর্জন 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা ডজন।
এটার ভিতরে আরেকটা লেডিস ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ। ওরে ভাই, যে সকল আপুরা লেডিস ডিজাইন গুলো খোঁজেন, এই যে দেখছেন কত সুন্দর।
লেডিসটা একদম
কত করে ভাই?
এগুলো ডর্জন মাত্র আপনি 2000 টাকা বিক্রি করি, আপনার জন্য আমি মাত্র 1800 টাকা রাখবো, 1800 টাকা রাখবো।
1800 টাকা মাত্র ভাই, কিন্তু 1800 টাকা ডজন দিচ্ছে। চমৎকার কালেকশন ভাই।
জি, আপুদের জন্য এগুলা কালেকশন আছে।
হুম
বাচ্চাদের যারা মাইনাসের ভারী মোজা চাচ্ছেন তাদেরও কালেকশন আছে।
হুম বাচ্চাদের না?
হ্যাঁ, বাচ্চাদের একদম মোটা মাইনাস, এগুলো আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম
একদম মনে করেন যে কোয়ালিটি ফুল, এটাও আপনার মনে করেন যে একদম কাপড়টা দেখছেন একদমই, এটা আপনি চাইলে হাতে বরফ, বাচ্চারা বরফ দিয়ে খেলাও করতে পারে, এরকম ডিজাইনটা, এটা জিনিসটা এরকম।
হুম সেই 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 সুন্দর। এরকম ডিজাইন না, খেলাও করতে পারবে।
হ্যাঁ, বা বরফ দিয়ে চাইলে খেলাও করতে পারবে, অনেক সফট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলোর ডর্জন দিচ্ছি মাত্র আমরা 3600 টাকা, 3600 টাকা মাত্র দিচ্ছি, অনলি 3600 টাকা।
3700 টাকা না? অনলি 3700 টাকা কিন্তু পাচ্ছেন ভাই। কিন্তু ভাই দেখেন একবারই ইউনিক ভাই, এরকম কিন্তু খুঁজে পাইবেন না ভাই।
খুঁজে পাবেন না কোথাও, এটা গ্যারান্টি।
ভাই
এই গ্লাভস আপনি পুরো কি জানি ঢাকা সিটি চ্যালেঞ্জ, কারো কাছে আপনি এটা পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ গ্লাভস, এটা আপনি কারো কাছে দেখাতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল।
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। আচ্ছা তারপরে ভাই?
আপনি যদি যারা কানটুপি নিতে যাচ্ছেন যে আমরা গ্লাভসের সাথে সাথে কিছু কানটুপি আমরা হোলসেল নিব, তাদের জন্য আছে, সিঙ্গেল পার্ট আছে, ডাবল পার্ট আছে।
হ্যাঁ
আমরা সিঙ্গেল পার্ট দিয়ে আগে শুরু করি।
প্রথম সিঙ্গেল পার্ট।
হ্যাঁ, সিঙ্গেল পার্টের যে চ্যানেল একটা কানটুপি আছে, এই কানটুপিটা অনেক সফট, অনেক ভালো। এটার ভিতরে কালারগুলো পাবেন অ্যাভেলেবেল।
হুম হুম
এটার ডর্জন রাখছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ডর্জন।
1200 টাকা ডর্জন।
আর যদি এর একটু ভালো চাচ্ছে যে না আমার কি জানি অরিজিনাল চাইনিজ মালটা লাগবে, সেটা আমাদের কাছে আছে, আপনাকে আমরা দেখাচ্ছি।
মাশাআল্লাহ। হুম
আমাদের এদিকে ডর্জন হাউস পরিমাণ কালেকশন আপনি দেখে শেষ করতে পারবেন না, অভাব নাই।
ভাই দেখেন রে ভাই কি পরিমাণ ভাইদের কালেকশন।
ডাইরেক্ট এই যে ইনটেকের থেকে বান্ডিল বের করে আপনাকে ডর্জন দেখাচ্ছি আমরা।
ভাই একটু শেয়ার করেন ভাই, বাইরে একটু শেয়ার করে দেন নুরুল ভাইরে ভাই, শেয়ার করেন একটু কষ্ট করে ভাই, আপনাদের জন্য শেয়ার করেন।
এই যে দেখছেন, এটি অরিজিনাল চাইনিজ। হ্যাঁ, এটা আপনার অরিজিনাল চাইনিজ মাল। এটা ডর্জন রাখছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
কত ভাই? 1700 টাকা না?
1800 টাকার মাল মাত্র 1700 টাকা দিচ্ছি। এটার ভিতরে ফোল্ডিং পাবেন, ফোল্ডিং ছাড়া পাবেন, এটা ফোল্ডিং ছাড়াটা, ফোল্ডিং আলাও আছে এটার ভিতরে, মাত্র 1800 টাকা।
জি ভাই মাত্র 1800 ভাই।
আর যদি এইটার ভিতরে আর একটু ভালো ডিজাইন চাচ্ছেন, যে আর একটু ভালো কাপড়ের ভিতরে ফোল্ডিং এর ভিতরে, তাহলে এই আরেকটা মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এটার কাপড়টা অনেক সফট আর অনেক কোয়ালিটিফুল একটা মাল, অনেক কাপড় কোয়ালিটিফুল একটা মাল।
এই যে একটা না? হুম
এটার ভিতরে কালার পাবেন 5টা অ্যাভেলেবেল।
এটা ডর্জন মাত্র দিচ্ছে আমরা 2400 টাকা, মাত্র 2400 টাকা, 2400 টাকা ডর্জন মাত্র।
5টা অ্যাভেলেবেল। কত? 2400 টাকা। ভাই এই যে ভাই চোখের ওষুধ দিয়ে টাইনে নেবেন, কিছু হবে না ভাই।
অনেক সব। এটা আপনার অন্য অন্য কোনো দোকানে যে আপনার হোলসেল কিনতে চান, এটা আপনাকে ডর্জন রাখবে 3000 টাকা, আমরা 3000 টাকা লাগবে, মাত্র 2400 টাকা দিচ্ছি আমরা, 2400 টাকা দিচ্ছি আমরা।
অন্য দোকানে কিনতে গেলে কত লাগবে ভাই? আপনি দিচ্ছেন কত ভাই? 2400 টাকা।
নিজেরা মাল আনি ভাইয়া, আমরা হ্যাঁ নিজেরা ইম্পোর্ট করি, একদম কমে দিতে পারি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরা সরাসরি ইম্পোর্টার, এই জন্য কিন্তু কমে দিতে পারে। এরকম ব্যবসায়ীদের সন্ধান কিন্তু সবার জানা দরকার ভাই, এরকম ভালো ব্যবসায়ীদের সন্ধান সবার জানা দরকার। এই লাইভটা বেশি বেশি শেয়ার করেন ভাই, আপনার আত্মীয় স্বজনের কাছে সবার কাছে পৌঁছে দেন। এই ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে ভাই আপনার সওয়াব হবে। জি ভাই, তারপরে
আরেকটা আমাদের কাছে সেট আছে, যেটা চ্যানেল টুপির সেটটা, কানটুপি সহ গলা সহ, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
এটা ডিজাইন আছে 5-6টা, কালারও পাবেন মনে করেন প্রত্যেকটা ডিজাইনের ভিতরে।
হুম হুম
এটা ডর্জন আছে মার্কেটে 2400, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা ডর্জন।
সত্যি বলছেন ভাই?
একদম সত্যি, আপনি দুইটা দোকান, না না দুইটা দোকান আপনি যাচাই করে আমার থেকে নিয়ে যাবেন মাল, কাকে এর থেকে কমে কেউ দিতে পারবে না, যাচাই করে নেবেন।
হ্যাঁ, না খালি লাইভ করে এর জন্য? হ্যাঁ, যাচাই করে তারপরে নেবেন। এইরকম ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট আসলে আমি অনেক লাইভ করছি, অনেক ভিডিও করছি, এরকম প্রোডাক্ট কিন্তু আপনি খুবই কম দোকানে পাই ভাই আমরা। হ্যাঁ, মানে এই ঢাকা শহরে 2-4টা দোকান এরকম খুঁজে খুঁজে পাওয়া যায়। ঠিক আছে ভাই, বেশি বেশি শেয়ার করেন।
জি, আর এই সেটের ভিতরে যারা কমের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আরেকটা মাল আছে, এই আরেকটা মাল, এটা একদম কমের রেট।
জি ভাই, এটা কমের একবার।
এটার মাত্র মনে করেন মাত্র দিচ্ছি 1200 টাকা ডর্জন, মাত্র 1200 টাকা ডর্জন।
হ্যাঁ, 1200 টাকা ডর্জন। এটা আবার লোকাল প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু 1200 টাকা ডর্জন, মানে লোকালের চেয়ে একটু ভালো আর কি।
এটা লোকাল প্রোডাক্ট, এটা মাত্র 1200 টাকা। অনেকজনের লোকাল চাচ্ছে, আমরা নিজস্ব মাল, এগুলো আপনার কোনো মানে এটা আপনার অনেক দেশি মাল, কিন্তু এটা আপনার অনেক কানটুপি আছে, মাথায় পড়লে মাথা টাইট হয়ে লেগে থাকে, আমাদের ওইটা থাকবে না।
হ্যাঁ, এটা আবার আমাদের দেশি মাল। হ্যাঁ, থাকবে না, না মাশাআল্লাহ।
স্টিচ দেখছেন না, একদম স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই এটা? 1200 না? হুম
আরেকটা আছে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পারবেন সেম, এটার ভিতরে যে আমরা একটু লেখা সহ লাগবে তাদের জন্য আছে সুপ্রিম লেখা, সেই ডিজাইনটাও নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ হুম, এটাও 1200 টাকা না?
সেটাও দিচ্ছি মাত্র 1200 টাকা ডর্জন, এটাও মাত্র 1200 টাকা ডর্জন, পুরো সেট 1200 টাকা।
পুরো সেট 1200, দেখছেন? হ্যাঁ, পুরো সেট 1200 টাকা মাশাআল্লাহ ভাই।
আপনার আরেকটা আছে নর্মাল কানটুপি, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আশিকি, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ নর্মাল টুপি, এটা আশিকি অনেক, এটা অনেক চাই, এটা এখনো মার্কেটে চাহিদা আছে, এটাও মাল ভালো মাল, এটাও চাইলে আমাদের কাছে কালেকশন করতে পারবেন।
নর্মাল, এটা হলো নর্মালটা। হ্যাঁ হুম,
এটা মাত্র ডর্জন দিচ্ছে আপনার 840 টাকা, 840 টাকা মাত্র ডর্জন এটা।
জি ভাই, 840 টাকা। ভাই নুরুল ভাই একটু বেশি বেশি সাহায্য করেন ভাই, একটু শেয়ার করেন। আপনাদের জন্য কষ্ট করে ভাই ভিডিও তৈরি করে, অনেক কষ্ট করে ভাই, আপনাদের ভালোবাসা দেওয়ার কারণে কিন্তু এত দূর আসছি, আগাই আসছি। আপনারা যদি না থাকতেন তাহলে কিন্তু পারতাম না ভাই। আপনারা একটু শেয়ার করবেন, এটা ব্যবসায়িক ভিডিও, আপনারও সওয়াব হবে ভাই। জি ভাই, তারপরে
জি, আপনারা আরো যদি বলেন যে আমাদের সব ডিজাইন তো দিকে না, আপনি আমাদেরকে যদি নক করে বলেন যে ভাইয়া আমাদের ডিজাইন কি জানি কিছু জেন্টসের ছবি পাঠান, লেডিস বা যে আপনার যে কালেকশনটা লাগবে ভাই আমাদের এই কালেকশনের ছবি পাঠান, আপনাকে একদম সব ছবি আমরা পাঠিয়ে দিব, আপনি নিজে পছন্দ করে মাল নেবেন, একদম পছন্দ করে নেবেন।
পছন্দ করে নেবেন।
ডিজাইন আপনাকে দেখানোর শেষ নাই, না আপনার পছন্দ মতো নেবেন, ডিজাইন আপনি দেখানো আমাদের কাছে সেট নেই।
আচ্ছা আচ্ছা, পছন্দ আপনার পছন্দের মতোই নেবেন। হ্যাঁ, যাক, আচ্ছা,
যদি কেউ যে মানকি নিতে চান, ভালো মানের মানকি, তাদের জন্য এটা আছে, এই মানকিটা দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, মান কিনা?
হ্যাঁ মানকি, এটা মানে চায়না মানকি, অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ
সেগুলো আমাদের কাছে কালারও এভেলেবেল পাবেন, কয়েকটা কালার পাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
সেটা আমরা ডর্জন দিচ্ছি মাত্র 2200 টাকা ডর্জন দিচ্ছি।
মাত্র 2200 টাকা ডজন,
2200 টাকা। এটা মার্কেট রেট ছিল, মনে করেন মার্কেট কাপে সেটা 3000 টাকা ডর্জন ছিল মার্কেটে, 3000 টাকা ছিল।
3000 ছিল মাশাআল্লাহ,
বর্তমানও মার্কেটে সেটা 2600 2700 টাকা। আমাদের কাছে মাত্র কমে পাচ্ছেন 2200 টাকা ডর্জন, 2200 টাকা ডর্জন।
মাত্র 2200 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একবারে ধামাকা থাকবে, ধামাকা।
যারা বাচ্চাদের কানটুপি নিতে চান তাদের জন্য কিছু ধামাকা জিনিস আছে। এই যে দেখেন ধামাকা, ধামাকা মানে পুরো একদম ধামাকা।
হ্যাঁ, খুলেন ভাই, খুলেন। হ্যাঁ
এটার কাপড়টা দেখেন একদম সফট, অনেকই বাচ্চারা একদম ইতে পড়তে পারবে নর্মালি। ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর। এটার ভিতরে কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
এটার ডর্জন দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা ডজন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর যারা একটু আর একটু চাইনিজের ভিতরে আর একটু বাচ্চা কালেকশন চাচ্ছেন তাদের জন্য আরো কিছু কালেকশন আছে আমাদের, আরো কিছু কালেকশন আছে, তারাও দেখতে পারবেন এই কালেকশনগুলো।
হুম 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 হুম,
এটা কাপড় একদম সফট, বাচ্চারা মনে হবে না যে কানটুপি পরছে, এত সফট মনে হবে না।
মনে হবে না, না? হ্যাঁ, ওরে ভাই কি করতেছেন?
এ দেখছেন মাথার সাথে পুরা লেগে থাকবে, একবারে লেগে থাকবে।
হ্যাঁ নুরুল ভাই, একবারে লাগে থাকবে না ভাই।
যেমনি আপনি টান দিব আবার জায়গাটা জায়গায় চলে আসবে।
শেয়ার করেন, শেয়ার করেন, সবাই দেখান নুরুল ভাই কি করছে।
এটা হচ্ছে মাত্র 1300 টাকা ডর্জন, মাত্র 1300 টাকা ডর্জন, মাত্র 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা কার্টুন নিলে আরো কম না?
হ্যাঁ কার্টন নিলে আর একটু কম দিব আমরা, সমস্যা নেই।
হ্যাঁ দেখছেন,
আপনি যদি কার্টন লাগে আমাদের বলবেন, আর একটু করে দিব, আর একটু কমে দিয়ে দিব।
কার্টুন প্রাইস আরো কম পাইবেন।
আর আপনি বাচ্চার ভিতরে ডিজাইন পাবেন এভেলেবেল, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, না হলেও 17, 15, 16টা ডিজাইন আছে।
জি হুম ভাই,
আপনি এই যে বেলেস্টার দেখতেছেন, বেলেস্টার সব ডিজাইন, শুধু আমরা সব ডিজাইন উপরে রাখতে পারি না, তো একটা দুইটা রাখি, কাস্টমার আসলে আমরা সব খুলে দিই, যার যেটা পছন্দ হয়ে নিয়ে যায়।
সব ডিজাইন খুলে দেন না। আচ্ছা,
এটার ডর্জন দিচ্ছি মাত্র আমরা 1200 টাকা, না সরি সরি, এটা 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
1200 টাকা ডজন। কত? 1300 টাকা না?
এটা দামিটা তো, এটা 1300 টাকা, মাত্র 1300 টাকা, 1300 টাকাটা।
ও আচ্ছা, এটা হলো 1300 টাকা ডজন। ভাই একটু ভুলে ভুলে বলাইছে, 1200 টাকা ডজন আছে, ওটাও দেখাবো, ওটা দেখাবো পরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা 1200 টাকা ডর্জনও আছে, ওটাও দেখাবো আমরা। এটা হচ্ছে 1300 টাকার ডর্জন এটা।
আচ্ছা জি, তারপরে
আর এই যে আরেকটা বাচ্চাদের এই আরেকটা ডিজাইন আছে, এই যে এটা বলতে যে আমি ওটা ভুলে ভুলে ফেলছি।
ও এটা হলো 1200।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ,
এটা বাচ্চাদের ভিতরে দুইটা ডিজাইন, এটার ভিতরে কয়েকটা ডিজাইন মিক্স থাকে, ডর্জন মিলানো।
এই যে দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, আবার এই যে এটার কোয়ালিটিটা দেখেন, আলাদা আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট।
হ্যাঁ, এটার কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, অনেকই অনেক আলাদা, ডিফারেন্ট।
হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট দেখছেন, এটা একটু বেটার কোয়ালিটি।
জি, আর যেটা আপনার বাচ্চাদের পা মোজা নিতে চান, চাইনিজ বাংলা দোনোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 100 টাকা ডিফারেন্ট।
বাচ্চাদের জুতাও আছে, এগুলো বাচ্চাদের চাইনিজ না, আমাদের সব চাইনিজ মাল একদম।
এগুলো কি বাংলা না চাইনিজ? চাইনিজ
যে আপনি যদি অনেকজন বলবে যে ভাই কি শুধু চাইনিজ টেক লাগালে কিন্তু চাইনিজ হয় না, বাচ্চাদের জুতার কোয়ালিটি চাইনিজ এগুলা।
কোয়ালিটি ডিফারেন্ট পাবেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন একদম ডিফারেন্ট।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন।
এগুলো আপনার মার্কেট রেট আছে 2000 টাকা, আমরা মাত্র দিচ্ছি 1800 টাকা, মাত্র 1800 টাকা দিচ্ছি একদম।
1800 টাকা না? মাত্র 1800। এক ভাই সালাম দিছে, আসসালামু আলাইকুম ভাই, ঠিকানাটা বলবেন।
এটার
অবশ্যই ভাই ঠিকানাটা বলেন ভাই।
ঠিকানাটা হচ্ছে আপনার ফুলবাড়িয়া ফায়ার সার্ভিসের পূর্ব পাশে, মার্কেটের নাম হচ্ছে রোজনীল বিস্তা, দোকানের নাম হচ্ছে মা ক্যাপ সেন্টার, দোকান নাম্বার হচ্ছে 11-12, নিচতলায় 11-12 নাম্বার, সিটি প্লাজারের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন 11-12 নম্বর দোকান। হুম, আচ্ছা জি,
সিটি প্লাজারের পিছনে আসলে আমাদের, আর যদি আপনি না আসতে পারেন আমাদেরকে অবশ্যই কল দিয়ে আসবেন, আমরা আপনাকে মার্কেটের সামনে থেকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো, রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, তারপরে কিছু হেডফোন দেখান।
আর কিছু হেডফোন বাচ্চাদের, হ্যাঁ হেডফোন তো আছে, হেডফোনের তো কালেকশন তো, হ্যাঁ এই যে হেডফোন দেখেন বাচ্চাদের, একদম পছন্দ ডিজাইন বাচ্চাদের, একদম চাইনিজ।
হ্যাঁ, ভুলে গেছেন। হ্যাঁ ভাই, একবারে চাইনিজ। হ্যাঁ,
আরো কয়েকটা লোগো পাবেন বাচ্চাদের, শুধু একটা শেষ হবে তাই না, আরো কয়েকটা ডিজাইন পাবেন ডর্জনে।
অনেকগুলো অনেকগুলো দেখেন, ভরা ভরপুর ভরপুর ভরপুর।
হ্যাঁ ভরপুর ডিজাইন মাল আছে ভরপুর।
শেয়ার শেয়ার চাই।
এগুলার ডর্জন দিচ্ছি মাত্র আমরা 900 টাকা, মাত্র 900 টাকা ডর্জন দিচ্ছি, 900 টাকা ডর্জন দিচ্ছি।
হ্যাঁ, মাত্র 900 টাকা ডর্জন পাচ্ছেন। চমৎকার কালেকশন ভাইদের।
এটার ভিতরে আরেকটা ডিজাইন বাচ্চাদের পছন্দের কার্টুন পেয়ে যাবেন, স্পাইডারম্যান, ব্যাটম্যান, আমেরিকান, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো মাত্র দিচ্ছে আপনার 900 টাকা, 900 টাকা।
জি ভাই, এগুলো 900 টাকা। দেখছেন
আর অনেকজন আছে যে কিছু মাফলার চায়, যে আমরা যে কি রে সবকিছু দেখাইলাম মাফলারটা তো আমরা দেখাই নাই।
বাচ্চাদের মাফলা।
না, বাচ্চাদের মাফলার আছে, বড়দেরও আছে, বাচ্চাদের কিছু মাফলার আছে, সেগুলোও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চাদের মাফলার গুলো দেখছেন, একদম সফট কাপড়, একদম কম্বলেই কাপড়।
হ্যাঁ,
এগুলো কালার পাবেন 4টা 5টা করে কালার থাকে ডর্জনে। হ্যাঁ, 4-5টা।
4-5টা ভাই, এইটা একটু দেখান তো ভাই।
এই কালারটা দেখছেন, কাপড়টা একদম সফট, মোলাম, একদম সফট।
হুম, একবারে না সেই।
আর কার্টনটাও তো বাচ্চাদের একদম পছন্দের কার্টন সব।
কত ভাই, কত?
এগুলোর ডর্জন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ডর্জন।
1200 টাকা ডর্জন। আচ্ছা জি।
আর যারা বড়দের মাফলার নিতে চান তাদের জন্য আরো কিছু কালেকশন আছে।
হুম,
এই যে আমাদের বড়দের কিছু মাফলার আছে, হ্যাঁ, এগুলো আমরা মনে করেন একটু চলে আমাদের, এগুলো মাল বেশিরভাগ আমাদের গোডাউনে থাকে, দোকানেও কিছু দেখতে পারবেন।
বড়দের মাফলা না? হ্যাঁ হুম,
এগুলো চলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। মাফলারের সাইজটা দেখছেন, এগুলো কিন্তু double part muffler, double part muffler, দুই পার্টে দুই কালার, দুই কালার, দোনো সাইডে চাইলে ইউজ করতে পারবে কাস্টমার।
double পডের না, দুই কালার। আচ্ছা, ইউজ করা যাবে।
হ্যাঁ, দোনো পার্টে দুই কালার।
হুম,
এর ভিতরে ডিজাইন পাবেন আপনার 15-20টা ডিজাইন পাবেন অ্যাভেলেবেল। এগুলো 15-20টা ডিজাইন আছে।
15-20টা ডিজাইন অ্যাভেলেবেল। হুম, কত ভাই?
এগুলোর রেট একদম কম, আমরা দিচ্ছি মাত্র 130 টাকা পিস, 30 টাকা পিস মাত্র হোলসেল রেট।
100 মাত্র, মাত্র 130 টাকা হোলসেল প্রাইস।
আপনি চাইলে আমাদের হ্যাঁ 1000 1500 যত পিস চান আমরা দিতে পারবো, আমাদের কাছে মাল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 12 পিস থেকে শুরু করে আপনি যত পিস চান আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ডিজাইন পাবেন অনেক।
অ্যাভেলেবেল না? আচ্ছা যাক, ডিজাইন অনেকগুলো না, মাশাআল্লাহ। তারপরে ভাই
তারপর আপনার বাচ্চা যারা বাইকের গ্লাভস নিতে চান তাদের জন্য কিছু গ্লাভস আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাইকের কালেকশন দেখাই দিই। হ্যাঁ
বাইকের কালেকশন আছে। এই যে প্রথমে যেটা আছে এটাই দেখাই, এটা আপনার অনেক ভালো একটা গ্লাভস বাইকের, এটাতে বাইক জিম দুটোটা ইউজ করা যাবে।
হুম হুম,
আমরা এটার নাম বলি উকলি। যারা হোলসেল নেবেন তারা এই নামটা আমাদেরকে বললে আমরা আরো সবই, আর যদি না পারেন তাহলে আমাদের একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যদি আমাকে বলেন যে ভাই বাইকের গ্লাভস কি আছে দেখান, তাহলে আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিব।
জি ভাই, এ কত ভাই?
এই গ্লাভসটা এটা ডর্জন আমরা বিক্রি করি 3600 টাকা, আপনার জন্য মাত্র রাখবো 3400 টাকা, 3400 টাকা রাখবো মাত্র।
3600 টাকা ডর্জন। 3400 টাকা রাখবেন কইছেন তো ভাই? হ্যাঁ, আর যদি পুরো কার্টুন নেয় তাহলে আর একটু কম।
হ্যাঁ কইছি, যেটা কইছি ওইটাই রাখবো। তাহলে আর একটু কম দিব, আপনি আসবেন সমস্যা না, কার্টুন নিলে আর একটু কম দিব, আর একটু কম দেবো।
আচ্ছা আচ্ছা, কার্টুন প্রাইস নিলে আর একটু কম। জি ভাই।
আরেকটা গ্লাভস আছে পাতলার ভিতরে, আরেকটা গ্লাভস, এটার নাম আমরা বলি সিএমসি, এটা লেখাই আছে সিএমসি নাম লেখা থাকে, জি, হাঙ্গুল কাটা হাফ গ্লাভস, এই যে নামটা লেখা আছে উপরে।
হুম, সিএমসি। জি। হুম হুম হুম
এই গ্লাভসটা অনেক ভালো একটা গ্লাভস, এই গ্লাভসটা চলে নিতে পারবেন সংগ্রহ করে।
হুম,
এটা বিক্রি করি 2400 টাকা, আপনার ভিডিও ই করে আসলে আমরা মাত্র দিব 2200 টাকা, মাত্র 2200 টাকা দিব,
মাত্র 2200 টাকা দেবেন। 2400 টাকার মাল পাচ্ছেন মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
অবশ্যই কিন্তু নুরুল টিভি বলবেন যে ভাই আপনার লাইভ দেখে আসছি। হ্যাঁ, নুরুল টিভি লাইভ দেখে আসছি, তাহলে কিন্তু কমবে।
আর যারা বাইকের জন্য বাইকের মাস্ক চাচ্ছেন তাদের জন্য কিছু দুইটা ডিজাইন আছে, একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ হুম,
যারা মানকি মাস্ক চাচ্ছেন যে আমরা বাইকে পরবো অনেক সময় দেখেই, তাহলে এই মানকি মাস্কটা নিতে পারবেন তারা।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
ডিজাইনটা দেখেন একদম ইউনিক ডিজাইন একটা। হ্যাঁ, কাপড়টা একদম সফট, এটা গরম শীত 12 মাস ইউজ করা যায়, অনেক সফট কাপড়।
একবার ইউনিট না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 মাসে ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে আমাদের কাছে, হ্যাঁ 12 মাস ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের নিতে পারবেন।
কত ভাই এটা?
এটা আমাদের বান্ডিল থাকে 10 পিসের বান্ডিল, এটা বান্ডিল মাত্র আমরা 1000 টাকা সেল করছি, বান্ডিল 1000 টাকা।
হুম, বান্ডেল 1000 টাকা। আচ্ছা, দর্শক, নুরুল ভাইয়ের যারা লাইভটি দেখছেন, হ্যাঁ, দোয়া এবং ভালোবাসা আর বেশি বেশি শেয়ার করবেন ভাই। আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এত দূর, আপনারা যদি সাহায্য না করতেন তাহলে কিন্তু এত দূর আসতে পারতাম না। তাই আপনারা আছেন বিদায় কিন্তু আমি আছি, আর আপনাদের জন্যই কিন্তু খুঁজে খুঁজে বিভিন্ন জায়গা থেকে এরকম ভালো ভালো সন্ধান দেওয়ার চেষ্টা করি। আর পাশে থাকবেন, একটু শেয়ার করে দেবেন লাইভটা, হ্যাঁ, বেশি বেশি একটু বাইরে একটু সাপোর্ট করবেন, শেয়ার করে দেবেন। আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা আপনাদের প্রতিও, মানে সবসময় আপনাদেরকে দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, আর ভালো একটা সন্ধান দেওয়ার চেষ্টা করি সবসময় কোথা থেকে একটু কম পাবেন। যদিও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার একটু কমেন্টস করে জানাবেন, আর কৃপণতা করবেন না ভাই, একটু ভিডিওটা শেয়ার করবেন। অনেক কষ্ট করি ভাই, কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করি, হ্যাঁ, একটু আপনাদের হাসি বা একটা ভালো কমেন্টসের জন্য। হ্যাঁ ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন নেক্সট।
অ্যাড্রেসটা হচ্ছে লেগে আপনার সিদ্দিক বাজার, ফায়ার সার্ভিসের পূর্ব পাশে, আপনার সিটি প্লাজার পিছনে মার্কেটটা, রজনীর বিস্তা মার্কেট।
হুম হুম হুম
দোকানের নাম হচ্ছে মা ক্যাপ সেন্টার, 11-12 নাম্বার দোকান, 11-12 নাম্বার দোকান।
হুম 11-12 নম্বর দোকান। তাই ভাই সব কিন্তু এক লাইভে দেখানো সম্ভব না।
দোকানে আসলে আমাদের পেয়ে যাবেন।
এই যে দেখেন কি পরিমাণ সাজানো গুছানো, একবারে ভরপুর কিন্তু মাল। আপনারা সব দেখাইতে পারি না ভাই, আপনারা একটু ভিডিও কল দেবেন, হ্যাঁ, দিয়া ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলা অর্ডার করতে পারেন। হ্যাঁ, মানে সব দেখানো সম্ভব না ভাই, লাইভ অনেক বড় হয়ে যায়। এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনারা যারা আসছিলেন এতক্ষণ এই লাইভে, হ্যাঁ, আপনাদের প্রতি অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।